Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকালটা একটু অন্যরকম। সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি হয়নি, কেমন রোদ উঠেছে।
টাকা লাগবে না
আর আমি সকাল সকাল এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। আদা আর গোলমরিচ দিয়ে চা, মানে সর্দি কাশি হলে এই চাটা ভীষণ উপকার।
হয়ে গেছে, তোলো, খাও।
আর আমার ছেলেও ছোট, দেখতে পাচ্ছ, সেও আজ আমার সাথে বসে চা খাচ্ছে। চা খাচ্ছে মানে চায়ের মধ্যে বিস্কুট চুবিয়ে বিস্কুট খাচ্ছে। আর আমি একটু আগে এই ঘর দুয়ার পরিষ্কার করেছি, ও চতুর্দিকে ওর খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। মানে সব সময় এরকম বদমাশি করতেই থাকে। সকাল থেকে উঠে অনেক কাজ থাকে, কিন্তু আমার ছেলে আমাকে কোনো কাজ করতে দেয় না, এরমভাবে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো সকাল সকাল চা বিস্কুট খাচ্ছি।
দেখো, এই সবে ঘরটাকে আমি গুছিয়ে গেলাম, আর আমার ছেলে মানে ছোট, ও কি অবস্থা করেছে ঘরে, আবার আমাকে সব গোছাতে হলো।
আদা দিয়ে চা খাওয়া ভীষণ উপকার। আর আমার দুধ চায়ের থেকে বেশি আদা দিয়ে চাটাই ভীষণ ভালো লাগে, দেখতেই পাচ্ছ।
খাও খাও খাও, ওই যে ও বিস্কুট খাচ্ছে, কেন পড়ে যাবে।